চব্বিশে যারা পুলিশ হত্যা করেছে, পঁচিশে যারা সারা দেশে মবের রাজত্ব কায়েম করেছে, একাত্তরে তারাই এদেশের জন্ম প্রতিহত করতে চেয়েছিল, জন্ম নেওয়ার সাথে সাথে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু পারেনি। বঙ্গবন্ধু তার জীবন দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছেন। পঁচাত্তরের পর অর্ধশতাব্দী ধরে বাংলাদেশের স্বাধীনতার সূর্য যতই ম্রিয়মাণ হোক, সেটি জ্বলছে বঙ্গবন্ধুর নামেই। বঙ্গবন্ধুর নামেই সেটি অনাদিকাল ধরে জ্বলবে। বঙ্গবন্ধু তার জনগণকে বিশ্বাস করেছিলেন। তিনি ব্যক্তিগত শত্রুদের না চিনলেও বাংলাদেশের শত্রুদের চিনতেন, তাদেরকে বুঝতেন। তিনি জানতেন জিন্নার উত্তরসূরি, মওদুদির অনুসারী আর পতিত মুসলিম লীগের ফসিল বহনকারীরা বাংলাদেশ নামক এই জাতিরাষ্ট্রকে নিশ্চিহ্ন করতে চাইবে, আমাদের মুক্ত স্বাধীন আকাশ দূষিত করতে চাইবে, অস্তিত্ব ধ্বংস করতে চাইবে, এবং তারা তা করবে আমাদের জাতিসত্তা, ভাষা, কৃষ্টি ও সংস্কৃতির ওপর আঘাত হেনে। তাই বঙ্গবন্ধু আমাদের জন্য রেখে গিয়েছিলেন চারটি রক্ষা কবচ: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। জাতীয়তাবাদ কেন? কারণ পশ্চিম পাকিস্তানিরা এই দেশে এসেছিল বাঙালি নিধন করতে, বাংলার বিনাশ করতে, বাঙালি সংস্কৃতি মুছে ফেলতে। তাই এই নতুন রাষ্ট্রের সকল জাতিগোষ্ঠীকে বুকে আগলে ধরে বাঙালিদেরকেই জাতীয় সংহতির নেতৃত্ব দিতে হবে। বঙ্গবন্ধু সেটি জানতেন। বঙ্গবন্ধু সমাজতন্ত্র দিয়ে সাম্যের চেতনা জাগিয়ে রাখতে চেয়েছিলেন, গণতন্ত্র দিয়ে চেয়েছিলেন জনগণের ক্ষমতায়ন করতে, এবং ধর্মনিরপেক্ষতা দিয়ে চেয়েছিলেন সেই ক্ষমতাকে স্বাধীনতা সার্বভৌমত্বের মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে। কিন্তু বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার মর্মান্তিক হত্যাকাণ্ডের পর বাংলাদেশের অগ্রযাত্রা সেখানেই থেমে যায় এবং এগিয়ে যাওয়ার পরিবর্তে আমরা চলতে শুরু করি পেছনের দিকে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী ছিলেন জেনারেল জিয়া, যিনি ক্ষমতায় বসে প্রথমেই আঘাত হানেন আমাদের চার রক্ষা কবচে। বাঙালিকে বানিয়ে দিলেন মুসলমান, গণতন্ত্রকে ধ্বংস করতে জামায়াতে ইসলামীর মতো অগণতান্ত্রিক শক্তিকে পুনর্জীবন দিলেন, সমাজতন্ত্র আটকে দিলেন বেসিক ডেমোক্রেসির জালে, আর ধর্মনিরপেক্ষতাকে কলুষিত করলেন সংবিধানে ইসলামী মূল্যবোধ প্রবেশ করিয়ে। জিয়া বলেছিলেন, আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতিকে কঠিন করে তুলব। না, শুধু রাজনীতিবিদদের জন্য নয়, তিনি জনগণের জন্য রাজনীতি কঠিন করে তুললেন। বঙ্গবন্ধু যেখানে দেশকে ঐক্যবদ্ধ করে সবার জন্য স্বাধীনতা এনেছিলেন, সেখানে জিয়াউর রহমান মৌলবাদের কাঁধে চড়ে জাতিকে চিরদিনের জন্য বিভক্ত করে দিলেন। অথচ তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার। বিএনপি আজও জিয়াউর রহমানের দেখানো পথেই চলছে। তাঁর স্ত্রী খালেদা জিয়া পরম মমতায় জামায়াতে ইসলামী সহ অন্য মৌলবাদী শক্তিকে লালন করেছেন, পালন করেছেন, ব্যবসা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এমনকি তাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছেন।
পঁচাত্তরের পর যখনই বাংলাদেশ আবারও মাথা তুলে দাঁড়াতে চেয়েছে, জিয়া পরিবারের তৈরি করা এই বিষাক্ত শক্তি তখনই দেশের বুকে মরণ ছোবল হেনেছে। আর এখন সেই ছোবল পড়ছে সরাসরি বিএনপির গায়েই। জামাত শিবিরের বিষাক্ত কামড়ে সেনানিবাসে জন্ম নেয়া বিএনপির জলপাই শরীর ক্রমশ নীল হয়ে যাচ্ছে, বিষ ছড়িয়ে পড়ছে তার অস্তিত্বে। আহা, বিএনপি যেন সেই হতভাগা সাপুড়েদের একজন, যাদের মৃত্যু হয় তাদেরই পোষা সাপের কামড়ে। জিয়াউর রহমানের বাংলাদেশ বিরোধী চেতনার পরও এরশাদ পরবর্তী সময়ে রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপির সহাবস্থান একেবারে মন্দ ছিল না। কিন্তু যখনই আওয়ামী লীগকে প্রতিহত করতে বিএনপি জামায়াতের সঙ্গে জোট করল এবং জামায়াতের আদর্শকে নিজের আদর্শে রূপান্তরিত করল, তখনই বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র হয়ে ওঠে দুর্গম, দুর্বোধ্য এবং বিপজ্জনক। জঙ্গিবাদের বিস্তার, সমাজে মৌলবাদের ক্ষমতায়ন, রাষ্ট্র পরিচালনায় দুর্নীতির নীরব বিপ্লব, এসব মিলে স্বাধীনতার সূর্যটিকে যেন চিরতরে নিভিয়ে দিতে চাইল। দু হাজার এক থেকে দু হাজার ছয় সেই দুঃশাসনের কথা নিশ্চয়ই ভুলে যাননি। জামায়াতের প্রেসক্রিপশনে জিয়াপুত্র তারেক দেশটিকে পরিণত করেছিলেন পূর্ব পাকিস্তানে। বর্বর সব হত্যা, জঙ্গি হামলা, বোমাবাজি, টার্গেট কিলিং, রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করতে গ্রেনেড হামলা, প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোন কাজ তারা করেনি। এসব নিয়ে সমালোচনাও কম হয়নি। বিএনপি বারবার সুযোগ পেয়েছিল সরে আসার, কিন্তু তারা আসেনি। ওয়ান ইলেভেনের পর রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর একটি সুযোগ এসেছিল বিএনপির, সেটিও নেয়নি। আর সবচেয়ে বড় সুযোগ এসেছিল দু হাজার তেরো সালের শাহবাগ গণজাগরণের সময়। শাহবাগের নেতৃত্ব খালেদা জিয়াকে আহ্বান জানিয়েছিল, জামায়াতের সঙ্গ ছাড়ুন, জনতার কাতারে আসুন। একজন মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দলের নেত্রী হিসেবে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আমাদের সঙ্গে সামিল হন। কিন্তু বেগম জিয়া মুক্তিকামী জনতার কথা শুনলেন না, তিনি শুনলেন গোলাম আজমের কথা। দু হাজার চব্বিশ সালে হাসিনা সরকারের পতনের পর সারা দেশে মবের রাজত্ব কায়েম হয়েছে। বিএনপি, জামাতি, বামাতি, হেফাজতি সবই আছে সেই দলে। কিন্তু বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, তাই অপরাধের দায়ভারও তাদের সবচেয়ে বেশি। বীভৎস সব অপরাধ করে বেড়াচ্ছে তারা। নিষ্ঠুরতার পৈশাচিক উল্লাসে তাদের হাত ধরে এই দেশে মধ্যযুগীয় বর্বরতা ফিরে এসেছে যেন। ফলে বিএনপির প্রতি ঘৃণা বাড়ছে, বাড়ছে বিরোধিতা। জনগণ প্রত্যাখ্যান করছে বিএনপিকে, সবাই আতঙ্কিত। পঁচাত্তরের পর আর কখনো এই জাতি এতটা আতঙ্কিত বোধ করেনি যতটা না এখন করছে। জনগণের এই আতঙ্ক দেখে বিএনপিও আতঙ্কিত। তাদের তরুণ নেতৃত্ব বুঝতে পারছে ভুল হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ভালো কথা, ভুল বুঝতে পারলে মানুষ কি করে? ভুল সংশোধন করে। আর বিএনপি কি করে? ভুলের দায় চাপায় অন্যের ঘাড়ে। গণজাগরণ মঞ্চের ঠিক বারো বছর পর প্রয়াত মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক সেই সব ব্যর্থতার দায় চাপাচ্ছেন শাহবাগের ঘাড়ে। বলছেন শাহবাগই নাকি বিএনপিকে বর্বর হতে বাধ্য করেছে।
আর কি কি করতে বাধ্য করেছে? জিয়াউর রহমানকে বাধ্য করেছিল মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বেইমানি করতে, গোলাম আজমকে দেশে ফিরিয়ে এনে নাগরিকত্ব দিতে, সংবিধানের খতনা করতে, যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করতে, বঙ্গবন্ধুর হত্যাকারীদের দায় মুক্তি দিতে, পনেরোই আগস্ট খালেদা জিয়াকে মিথ্যা জন্মদিন পালন করতে, ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একতরফা নির্বাচন করতে, দুই হাজার এক সালে প্রতিশোধের রাজনীতির নিষ্ঠুর ইতিহাস লিখতে, একুশে আগস্টের গ্রেনেড হামলা করতে, প্রতিবেশী দেশের বিচ্ছিন্নতাবাদীদের হাতে অস্ত্র তুলে দিতে। শাহবাগ নাকি বিএনপির হাত বেঁধে রেখেছিল যেন তারা খালেদার বাড়ির সামনে রাখা বালুর ট্রাক সরাতে না পারে। খালেদার পা বেঁধে রেখেছিল যেন তিনি বালু ট্রাকের ওপরে উঠেই সরকার পতনের ডাক না দিতে পারেন। শাহবাগ নাকি বলেছিল পেট্রোল বোমা মারতে, বাসে আগুন লাগিয়ে মানুষ হত্যা করতে। শাহবাগ তাদের বলেছিল মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলতে। আবার শাহবাগই নাকি তারেক রহমানকে বলেছিল লন্ডনে বসে ডক্টর ইউনূসের সাথে দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হতে। এখন এখন দেশ জুড়ে চলছে বিএনপির নারকীয় তাণ্ডব, আর জামাত শিবির দাঁড়িয়ে থেকে অশ্লীল সব স্লোগান দিচ্ছে বিএনপির বিরুদ্ধে। আজন্ম সাথী জামাত এখন বিএনপিকে জালিম বলছে, বলছে বিএনপি ক্ষমতায় এলে দেশে আইএমএ জাহিলিয়াত নেমে আসবে, লুটপাট আর দুর্নীতি রাজত্ব কায়েম হবে। অথচ এই জামায়াতই ছিল বিএনপির পার্টনার ইন ক্রাইম। পার্টনার বলছি কেন? এই জামায়াতের হাত ধরেই তো খালেদা ও তার সন্তান নিষ্ঠুর প্রতিহিংসা রাজনীতি শুরু করে। অথচ সেনাবাহিনী আর বিদেশি শক্তির সাথে হাত মিলিয়ে সেই জামায়াতই এখন বিএনপি ক্লিনজিংয়ে নেমেছে। জামায়াত ভাবছে আওয়ামী লীগকে বিদায় করা গেছে, বিএনপিও থাকবে না, মাঠ হবে নিশ্ছিদ্র, নিরাপদ। What an irony! দেখুন, জামাত হলো শয়তান, শয়তানের আবার দায় কিসের? ইউনূসেরও দায় নেই। পশ্চিমের ঘেটু আবার পশ্চিমে ফিরে যাবে, হিযবুত তাহরীর যাবে আত্মগোপনে, জঙ্গিরাও অদৃশ্য হয়ে যাবে। কিন্তু বিএনপি তো একটি রাজনৈতিক শক্তি, তাদের থাকতে হবে জনগণের মাঝেই। তাই জনগণের কাছে তাদের দায় আছে, সেই দায় তারা শাহবাগের ঘাড়ে চাপিয়ে পার পাবে না। ভুল রাজনীতি করে দেশের গণতন্ত্র ধ্বংসের দায় বিএনপিকে নিতে হবে। নিজের ব্যর্থতা, নিজের অজ্ঞতা আর অমার্জনীয় অপরাধকে আওয়ামী ফ্যাসিবাদ বলে চালিয়ে দিলেই বিএনপির অমাবস্যা রাতে পূর্ণিমার চাঁদ উঠবে না। কারণ মিত্রহীন নিঃসঙ্গ বিএনপিকেই শেষ পর্যন্ত আওয়ামী লীগের মুখোমুখি হতে হবে, জনগণের মুখোমুখি হতে হবে। রাজনৈতিক সমস্যার অরাজনৈতিক সমাধান করতে গিয়ে শত শত মানুষ জীবন দিয়েছে। রাজনৈতিক পট পরিবর্তন হলেই বিএনপিকে গণবিচারের মুখোমুখি হতে হবে। অপরাধ সে কম করেনি। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা, ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন দেয়া, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া, জঙ্গি জিহাদিদের সাথে মিলে সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করা সহ যাবতীয় সব অপরাধের দায় বিএনপিকে নিতেই হবে।
কারণ অন্যরা পালিয়ে গেলেও বিএনপি পালাতে পারবে না। তাদেরকে জনতার আদালতে দাঁড়াতেই হবে। ভাববেন না এসব দায় তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। পাঁচই আগস্টের পর রাজুতে আয় রাজুতে আয় বলে হাসনাত আবদুল্লাহ মবকে জাগ্রত করলেও এখন কিন্তু পাথর মারার দায় বিএনপির ঘাড়ে। হাসনাতরা এখন পদযাত্রায় সশস্ত্র বাহিনীর নজিরবিহীন নিরাপত্তা বলয়ে থেকে মুজিববাদের কবর দিচ্ছে, বিএনপির কবর দিচ্ছে। শিবিরের রক কাটার দায়ও চাপা পড়ে গেছে। তাই নাটক বন্ধ করে বিএনপিকে সত্যি সত্যি জামাতের সঙ্গ ছাড়তে হবে। দেশবিরোধী ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। সুস্থ রাজনীতির প্রতিজ্ঞা করে গণতন্ত্রের পথে অগ্রসর হতে হবে। নইলে সংসদে গিয়ে ক্ষমতাসীনদের আসনে বসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ মূল ফটকে সংস্কার চলছে, বিকল্প পথে সংসদে যেতে হলে নৌকা লাগবে।